শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় উঠে ছেলেকে একটা গিফট দিচ্ছিলাম, যে ছেলের চোখটা ধরে রেখেছিলাম, তারপরে ছেলেকে দেখাচ্ছিলাম যে বাবা কালকে কী এনেছে। আর এই ব্যাগটা দেখে ছেলে যে কী পরিমাণ খুশি হয়েছে বন্ধুরা সেটা বলার না। আর ওর ব্যাগটা অনেকদিন হলেই ছিঁড়ে গেছে, কিন্তু ব্যাগটা কিনবো কিনবো করে আর কেনা হচ্ছে না, কিন্তু এই যে ব্যাগটা দেখে ও জবর খুশি হয়ে গেছে। আর একটু একটু ছোট্ট ছোট্ট ভালোবাসাতেই মানুষ অনেক সন্তুষ্ট হয়ে যায় বন্ধুরা। চলো তাহলে সকালবেলায় উঠে তোমাদেরকে ফলটা দেখিয়ে দিই, কারণ আজকে তো বিশ্বকর্মা পুজো তোমরা সবাই জানো, সেই জন্য তো ফল থাকতেই হবে। এই জন্য কিছু ফল আমি আগের দিন এনে রেখে দিয়েছিলাম, আপেল, কমলা, কলা, বেদানা আর ড্রাগন আর মৌসুমিটা। তারপরে ঠাকুর ঘরে জোগাড় যন্ত্র করে চলে এসেছি। মন্দিরটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে মন্দিরে একটু দুধ চিনি দেবো, কারণ এবার তো আমাদের অসুস্থ, তোমরা অনেকেই জানো, কিন্তু এবার আর বিশ্বকর্মা পুজোটা হচ্ছে না, সেই জন্য ভাবলাম বিশ্বকর্মা পুজো যখন না হবে মন্দিরে তো একটু দুধ চিনি দিতেই হবে, সেই জন্য মন্দিরটা ভালো করে মুছে নিয়ে ছেলেকে বললাম প্রদীপটা ধূপবাতিগুলো ধরে দেবে, তাহলে ফুলগুলো সাজিয়ে নিই। সকালবেলায় ছেলেকে অনেকবার ডেকে ডেকে তারপরে ফুল আনতে গিয়েছে। সকাল 7টার সময় ডেকেছে, তা বলছে মা একটু পরে যাও পরে যাও। আমি বলছি, বিশ্বকর্মা পুজো ঘরে সবারই হয়, যার একটা ঘরে সাইকেল আছে সেও ঠাকুরকে একটা ফুল দেবে, আর যার ঘরে একটা বিশ্বকর্মার ছবি আছে সেও একটা ফুল দেবে। তুই তাহলে দুটো ফুল নিয়ে আয়, আমি তো দুটো মন্দিরে দেবো। আর মন্দিরটাকে সুন্দরভাবে আগে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আর ফুলগুলোর এত সুন্দর কালার হয়েছে যে বলার নাই। এখনকার ফুলের জবা ফুলের কালার দেখে একদম মন ভরে যায়। এখন আর মনে হয় না যে শুধু লাল জবা লাল জবা, এখন কত রকমের জবা আছে যে বলার নাই। আর এখন তো এখানে তো কোনো ইউনিক জবা নাই, আরও সব অন্য অন্য জবা আছে, কিন্তু ওই জবাগুলো তো লাগানো নাই, পরের বাড়িতে জবা না চেয়ে আনাও যাবে না। আর ছেলেকে বলেছিলাম কিছু বেলপাতা নিয়ে আনতে, আর শিউলি ফুলও তুলে এনেছিলো। আর এখন তো শিউলি ফুলের টাইম, আর শিউলি ফুল না দিলে কি হয়। তারপরে সুন্দরভাবে ফুলগুলো দিয়ে মন্দিরটাকে সাজিয়ে নিয়েছিলাম, আর ছেলে ওরকম করে ফুল দিচ্ছিলো, বুঝতে পারছিলো হাতে দাগা জ্বলছে যখন। তারপরে ছেলে দেখো ধূপকাঠিগুলো ধরে নিচ্ছিলো। আমি বলছি অতগুলো ধূপকাঠি ধরাচ্ছি, বলছে হ্যাঁ আজকে ধূপকাঠি ধরে দেবো। আমি বলছি ধূপও দেবো, এই জন্য ধূপটাও জ্বালিয়ে নিয়েছিলাম। ধূপটা জ্বালিয়ে নিয়ে মন্দিরে আগে প্রথমে গঙ্গা জলটা দিয়ে দিই। আগে মন্দিরে আসনে আগে গঙ্গা জলটা দিয়ে দিলাম। গঙ্গা জলটা দেওয়ার পরে একটু চিনি দেবো, চিনি দেওয়ার পরে দুধ দিয়ে দেবো। আর দুধের জন্য কী অবস্থা হয়েছে তা বলার নাই। একবার ছেলেকে বললাম যে দুধ নিয়ে আনগা, ছেলে গেল ওখানে, তাও পায়নি। তারপর আরেকবার বললাম ওর বাবাকে যে দুধ দরকার তো একটু মন্দিরে দেবো, সেই জন্যে আবার কিন্তু মন্দিরে দুধ চিনি দেওয়ার জন্য দুধ পেয়ে গেছে। ঠাকুর যদি মনে করে যে ঠাকুরের আর কিছু দেওয়ার জন্যে যদি কোনো কিছু প্রয়োজন হয় তো অবশ্যই সেটা পেয়ে যাবো, তাতে কোনো ব্যাপার হয় না। তারপরে দেখো প্রদীপটাও ঠাকুরের সামনে ঘুরে দিলাম, ধূপবাতিটাও ঘুরে দিলাম, আর ধূপটাও ঘুরে দিলাম। আর জয় বাবা বিশ্বকর্মা, সবাই ভালো থেকো সুস্থ থেকো। তাই বললাম যে বাবা আমি তো এই ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি, ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, তুমি যেন আমার চ্যানেলটা অবশ্যই সাকসেস করে দিও বাবা, তুমি মঙ্গল করো, সবাইকে ভালো রাখো বাবা, তোমার দরবারে যেন সবাই ভালো থাকে। তারপরে ছেলে বললো মা আমি তাহলে পুজো করবো, আমি তাহলে তুই পুজো কর, আমি তাহলে ক্যামেরা ধরে। তারপরে ছেলে এই দেখো মন্দিরে প্রথমে একটা গঙ্গা জল দিয়ে দিয়ে দিলো। গঙ্গা জল দেওয়ার পর বললাম চিনি দে। আর ছেলের বুদ্ধি জানোই তো, উঁচু করে চিনি দিতে গিয়ে সব চিনি ছেড়ে চোরম চোরম করে চিনি দিতে হয় না, নিচু হয়ে চিনি দে।
তারপরে একটু নিচু হয়েছে না দিলো। তারপরে ভাবলাম যে দুধটুক আছে দুধটুক দিয়ে দে আর কিছু ফুল দিয়ে দে, তারপরে প্রদীপ আর ধূপবাতি ঘুরিয়ে দে। আর আজকের দিনে পুজো হয় বন্ধুরা, আজকের দিনে প্রচুর মন খারাপ হয়ে গেছে। যতই কাজ করি আর ক্লান করি না কেন, বাড়িতে পুজো হোক পাল হোক দারুণ লাগে, দারুণ লাগে। হাজার খরচ হোক না কেন, গরিব গরিবের মতন খরচ করে, বড়লোক বড়লোকের মতন খরচ করবে। আমরা গরিবের মতন যেটুকুনাই খরচ করি তত যথেষ্ট। আর পেছনে দেখেছো তো বৃষ্টির পরিমাণ এত হয়েছে যে ছাদের জল নামতে না পেরে পেছনেরটা দাগ হয়ে গেছে। ওটাও অবশ্যই একদিন যদি কোনোদিন সাকসেস হয় ইউটিউব থেকে, তুমি অবশ্যই মন্দিরটা আগে ঠিক করবে, সেটা তোমাদের তো অবশ্যই জানিয়ে দেবো। কিছু ঠিক করি বা না করি আগে মন্দিরটা ঠিক করব। ছেলের পুজো পাল সেরে চলে আসলাম ঘরে। আর ঘরে।